2021-এ বিধানসভা ভোটের আগে নতুন এসএসসি এবং এসএলএসটির নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত নোটিফিকেশন সহ পরীক্ষা ও নিয়োগের দাবিতে West Bengal SLST candidate association এবং ওয়েস্ট বেঙ্গল টিচার্স জব অ্যাসোসিয়েশনের ডাকে বিকাশ ভবন অভিযান ও ডেপুটেশন। সল্টলেকে করুণাময়ী থেকে বিকাশ ভবনের উদ্দেশ্যে মিছিল করে চাকরি প্রার্থীরা। মিছিল ময়ূখ ভবনের কাছে আসতেই ব্যারিকেড করে মিছিল আটকে দেয় পুলিশ। মিছিলে বাধা পেয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় চাকরি প্রার্থীরা। অবশেষে পুলিশের অনুমতিতে পাঁচজন চাকরি প্রার্থী বিকাশ ভবনে যান ডেপুটেশন দেওয়ার জন্য।
আমাদের দাবি যে বর্তমান এই সরকার 10 বছরে মাত্র একবার নবম থেকে দ্বাদশ শিক্ষক নিয়োগ করতে পেরেছে, যেটা আগে প্রতি বছরই হতো, কিন্তু বর্তমান সরকার মাত্র একবারই করতে পেরেছে। কেন যে দুবার হয়েছে তার আগের যে প্যানেলটি হয়েছে সেটি পূর্বতন সরকারের নিয়োগ, মানে নোটিফিকেশান ছিল। আমরা সেটাকে ধরছি না যে এই সরকারের বলে, এই সরকার একমাত্র একবারই ওই নিয়োগ করতে পেরেছে। তাই আমরা চাই প্রতি বছর যেটা আগে হতো, প্রতি বছর মেধার ভিত্তিতে আপডেটেড শূন্যপদ যেটা আছে সমস্ত শূন্যপদ নিয়ে মেধার ভিত্তিতে প্রতিনিয়ত নিয়োগ হোক। আমরা প্রত্যেকটা জিনিস নবম থেকে দ্বাদশ বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ হবে এবং মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তার জন্য আমাদের যে পরীক্ষা হবে তার OMR sheet দিতে হবে। এবং গতবারে যেটা করা হয়েছিল, প্যানেলে কে কত নাম্বার পেয়েছে সেটা আজ পর্যন্ত জানানো হয়নি। আমি নিজে ছিলাম 9, 10 এবং 11, 12 দুটো জায়গার ওয়েটিং ক্যান্ডিডেট। আমার কোনো অধিকার নেই জানার যে আমি কত পেয়েছি। ওই পদ্ধতি আর মানব না। কে কত পেয়েছে খোলসা করে সরকারকে তার লিস্ট প্রকাশ করতে হবে। কে রিডিনে কত পেয়েছে, রিটিন কত, তার ভাইভা কত, তার একাডেমিক কত এবং কত পয়েন্ট পর্যন্ত রিক্রুট হয়েছে, কোন সাবজেক্টে কত নিয়োগ হয়েছে। আমাদের আজকের দাবি, আমরা ডেপুটেশন জমা দেব বিকাশ ভবনে। আমরা এডুকেশন মিনিস্টারকেও মেল করেছিলাম, ওনার কাছ থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম। জানি না উনি আসবেন কিনা, কেন এর আগেও বহুবার আমরা ওনার কাছে চিঠি পাঠিয়েছি, পারমিশন নিয়ে এসেছি, কিন্তু ওনার সাক্ষাৎ পাইনি। আজকে আশা করে এসেছি, হয়তো পাবো, না পেলে আমাদের কিছু করার নেই। কেন আমরা তো এটা অভ্যাসে পরিণত হয়ে গেছি যে শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেন না, উনি আমাদের প্রশ্নের সম্মুখীন হতে চান না, হয়তো বা ওনার কাছে কোনো জবাব নেই। আবার কিছু কিছু সময় তো আমরা শুনি এক একটা সংখ্যা বলে দেওয়া হয়, অ্যাকচুয়ালি ওনারা আমাদেরকে কনভিন্স করতে পারেন না, তাই কনফিউজ করে দেন। যেখানে কনভিন্স করার রাস্তা নেই কনফিউজ করে দেন। আজকে আমরা আর কোনো কনফিউশন নিয়ে যাব না, আমরা টেন্টেটিভ ডেটস চাই, কবে পরীক্ষা, কবে নোটিফিকেশান, কবে পরীক্ষা, কবে নিয়োগ, এবং সেটা বিধানসভার আগে করতে হবে নবম থেকে দ্বাদশ পর্যন্ত। চন্দন প্রধান।
আমি এই ওয়েস্ট বেঙ্গল SLST candidates অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
24 ঘন্টার লাইফে সকল দর্শককে শুভ দীপাবলি এবং ছট পূজার আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে আনন্দ উপভোগ করুন। অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।